ঠিক এই মুহূর্তে আমি আছি গিয়া রাজগোবিন্দপুর অর্থাৎ নাফিতখাল, যে নাফিতখাল এলাকার, অর্থাৎ চান্নিঘাট পঞ্চায়েত অফিসের পূর্ব দিকে, ঠিক রকনি নদীর পূর্ব দিক যেটা আছে, অর্থাৎ আগামী বুধবার এখানে বিরাট একটা নাতে রসুল ইসলামের মাহফিল আয়োজন করা। এই উপলক্ষে দেখতে আপনারা মানে প্যান্ডেলের কাজ আজকে আরম্ভ করছেন। আর সম্পূর্ণ বিস্তারিত মানে এই কমিটি যে নাতে রসুল ইসলামের উদযাপন কমিটি যারা আছেন, কমিটির কর্মকর্তা যারা আছেন, তার মুখ থেকে সম্পূর্ণ শুনবা যে কোন কোন অতিথি থাকবা বা কোন কোন জায়গা থেকে অতিথিবৃন্দ আইবা, মানে এখানে নাতে রসুল ইসলাম পেশ করবা। ভিডিওর লগে লাগিয়ে থাকো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। বিরাদরান ইসলাম, আগামী 21শে জানুয়ারি রোজ বুধবার বাদ মাগরিব হইতে রাত্রি 12 ঘটিকা পর্যন্ত রাজগোবিন্দপুর যুব সমাজের উদ্যোগে ও মুর্দাগানের ইসালে সওয়াব উপলক্ষে এক বিরাট মাহফিলে হামদে নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আয়োজন করা হয়।
মাহফিলে
সভাপতির আসন অলঙ্কৃত করিবেন উস্তাদুল ওলামা হজরত মাওলানা আমির হোসেন সাহেব, ইমাম রাজঘাট ও চালনিঘাট জামি মসজিদ। এতে প্রধান অতিথি হিসাবে ওয়াজ ফরমাইবেন উস্তাদুল ওলামা হজরত মাওলানা আফজল হোসেন সাহেব, ইমাম বাগাবাজার জামি মসজিদ। নাতখা হিসাবে উপস্থিত থাকিবেন বরাকের সুনামধন্য নাতখা আহমদ তালুকদার সাহেব। নাতখা হিসাবে উপস্থিত থাকিবেন মৌলানা কাসিম রাজা কাদরি সাহেব। নাতখা হিসাবে উপস্থিত লস্কর সাহেব।
আহাদ আহমদ থাকিবেন শিলচর।
মাহফিলে আপনারা উপস্থিত থাকিয়া দিন ও আখেরাতের সওয়াব হাসিল করবেন। ঠিক আছে।